নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। রাধাকৃষ্ণ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমাদের ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে, আজকে আমরা জানব মাছ মাংস খাওয়ার শাস্তি এবং মাছ মাংস খেলে কি পাপ হয়, সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তার আগে বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন হচ্ছেন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি অন করবেন। এরকম নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক। মাছ মাংস খাওয়ার শাস্তি, মাছ মাংস খেলে কি পাপ হয়? অনেক অনেক বছর আগে হরিশঙ্কর নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন এক সাহসী, শক্তিশালী এবং প্রজাপালক রাজা। তার শাসনকাল ছিল সমৃদ্ধিতে ভরা। প্রজারা তাকে খুব ভালোবাসত। কিন্তু রাজা হরিশঙ্করকে এক দুর্বল দিক ছিল, তিনি মাছ মাংসতে অত্যন্ত আসক্ত ছিলেন। প্রতিদিন রাজসভায় বিভিন্ন জাতের মাছ, মুরগি, ছাগল এবং অন্যান্য পশুর মাংস নিয়ে আসত এবং তিনি সেই মাংস খেতেন। রাজা বলতেন, আমি যখন এই পৃথিবীর রাজা, তখন এই পৃথিবীর সমস্ত প্রাণী আমার ভোগের জন্য, তারা জন্মেছে আমাকে খাওয়ানোর জন্য। প্রধান পুরোহিত বহুবার রাজাকে নিষেধ করেছিলেন। তিনি বলেছিলেন, মহারাজ, সব প্রাণের জীবন মূল্যবান, অহিংসায় পরম ধর্ম, আপনি দয়া করুন, নিরামিষ জীবন গ্রহণ করুন। কিন্তু রাজা কখনো শোনেননি, বরং তিনি হাসতেন এবং বলতেন, মাংস খেয়ে আমি শক্তি পাই, এতে পাপ কোথায়? আমি তো দান করি, ধর্ম পালন করি, আমি তো মানুষের ভালো করি, শুধু মাংস খাওয়ার জন্য আমাকে কেন দোষ দেওয়া হচ্ছে? এই অহংকারে তার পতনের কারণ হলো। মৃত্যুর পর একদিন রাজা হরিশঙ্করের মৃত্যু হল। মৃত্যুর পর যমদূতরা তার সামনে এসে দাঁড়ালো। রাজা ভাবলেন, আমি তো অনেক দান করেছি, আমি নিশ্চয়ই স্বর্গে যাব। কিন্তু যমদূতরা তাকে টেনে হিঁচড়ে নিয়ে গেল এক অন্ধকার পথে। রাজা অবাক হয়ে বললেন, তোমরা কোথায় আমাকে নিয়ে যাচ্ছ? আমি তো স্বর্গের অধিকারী। এক যমদূত বলল, তুমি যে অসংখ্য প্রাণী হত্যা করেছ, তাদের ব্যথার হিসাব দিতে হবে। তোমার গন্তব্য মহারৌরব নরক, মহারৌরব নরকের ভয়ঙ্কর পথ। যমদূতরা রাজাকে টেনে নিয়ে চলল এক ভয়ঙ্কর পথে। সে পথের চারপাশে আগুন জ্বলছিল, মাটির উপর পুড়ে ছাওয়া মৃত্যু প্রাণীর হাড় ছড়িয়ে ছিটিয়েছিল। আকাশ কালো, চারদিকে হাহাকার। রাস্তার পাশে ছিল আগুনের লাল নদী, সে নদী থেকে উত্তপ্ত বাষ্প উঠছিল, আগুনের পাখি উড়ছিল আকাশে। আগুনে পোড়া রক্তাক্ত প্রাণীর আর্তনাদ বাতাসে ভেসে আসছিল। রাস্তার দুই পাশে দাঁড়িয়ে ছিল বিশাল বিশাল শৃগাল, ভয়ঙ্কর জন্তু। তাদের চোখ জ্বলজ্বল করছিল, দাঁত ছিল ধারালো, তাদের শরীর থেকে আগুনের ধোঁয়া বের হচ্ছিল।
এক শৃগাল রাজাকে দেখে বলল, তুমি মাংস খেয়ে অনেক প্রাণীর কষ্টের কারণ হয়েছ, আজ সেই কষ্ট তোমার শরীরে ফিরবে। যখন রাজাকে মহারৌরব নরকে পৌঁছানো হলো, তখন যমরাজ বললেন, হরিশঙ্কর, তুমি তোমার ভোগের জন্য সেসব প্রাণী হত্যা করেছ, তাদের আত্মা আজ এখানে উপস্থিত হয়েছে। তাদের কষ্টের প্রতিশোধ এখন তোমাকে নিতে হবে। রাজা দেখলেন তার সামনে হাজির হয়েছে হাজার হাজার মাছ, ছাগল, মুরগি, হরিণ, যেসব তিনি খেয়েছিলেন। তারা সবাই বলল, তুমি আমাদের কত যন্ত্রণার মধ্যে ফেলে হত্যা করেছ, আজ সেই যন্ত্রণা আমরা তোমাকে ফিরিয়ে দেব। তারপর সেই শৃগাল ও পিশাচেরা রাজার শরীরে ঝাঁপিয়ে পড়ল, ধারালো দাঁত দিয়ে তাকে ছিঁড়ে খেতে লাগলো। রাজা আর্তনাদ করতে লাগলো। তার শরীরে ছিঁড়ে ফেলা হলো। তিনি বেদনায় চিৎকার করলেন, কিন্তু সেই শরীর আবার গড়ে উঠল, আবার ছিঁড়ে খাওয়া হলো। বারবার শরীর গড়ে উঠছিল আর বারবার পিশাচেরা ছিঁড়ে খাচ্ছিল। এইভাবে হাজার বছর ধরে তিনি ভয়ঙ্কর যন্ত্রণা ভোগ করতে লাগলেন। কখনো আগুনের নদীতে ফেলে হয়তো হতো, কখনো শৃগালের দাঁতের নিচে পড়তেন। বারবার মৃত্যুর যন্ত্রণায় বারবার পুনর্জন্ম এবং আবার মৃত্যুর কষ্ট, এই ছিল তার অবিরাম শাস্তি। অবশেষে যমরাজ করুণা করে বললেন, হরিশঙ্কর, যদি তুমি ভবিষ্যৎ জন্ম নিরামিষ জীবন গ্রহণ করো, অহিংসার পথে চলো এবং ভগবানের ভক্তি করো, তবে তুমি মুক্তি পাবে। এরপর রাজা হরিশঙ্কর এক নিরামিষ ব্রাহ্মণ পরিবারে জন্ম নিলেন। সেই জন্মে তিনি কখনো মাংস স্পর্শ করেননি। তিনি সারা জীবন ভগবানের নাম জপ করলেন, ভক্তি করলেন। মৃত্যুর পর তিনি স্বর্গলোক গমন করলেন এবং এরপর মুক্তি লাভ করলেন। ভাগবত পুরাণে বলা হয়েছে যে জীবন হত্যা বা প্রাণীর প্রতি অহিংসার নীতি খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে অষ্টম স্কন্ধের বিভিন্ন অংশে এবং সপ্তম স্কন্ধে প্রহ্লাদ মহারাজের শিক্ষা অনুযায়ী বলা হয়েছে। অহিংসার পরম ধর্ম। ভাগবত পুরাণে বারবার বলা হয়েছে অহিংসার পরম ধর্ম অর্থ প্রাণীর অতি অহিংসা সর্বোচ্চ ধর্ম। যে হত্যা করে সে খায় এবং যে কিনে, এরা সবাই সমভাগে পাপের ভাগী। অর্থাৎ মাংস মাছ ভক্ষণ শুধু খাওয়ার মাধ্যমে নয়, কেনা, হত্যা করা সব ক্ষেত্রে পাপের কারণ হয়। ভাগবত মতে যারা মোক্ষ কামনা করে তারা সহজভাবে নিরামিষ জীবন বেছে নেয়, কারণ মাংস খাওয়ার মাধ্যমে বজ্র তম গুণ প্রবল ও মোক্ষের পথে অন্তরায়। তবে কিছু নির্দিষ্ট পরিস্থিতিতে, যেমন কঠিন রোগ, একান্ত জীবিকা, ধর্মীয় বৈদিক অনুমোদিত ক্ষেত্র, সে সময় কিছুটা ব্যতিক্রম ছিল বৈদিক যুগে। কিন্তু ভাগবত পুরাণে পরিষ্কার বলা হয়েছে, কালক্রমে এই অনুমতি বাতিল হয়েছে এবং অহিংসাই শ্রেষ্ঠ।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।